হ্যালো। কি অবস্থা তোর? কি করস?
তো তোর কি অবস্থা?
তো আসতেছে কথা শিখেন, কতক্ষণ ধরে কল দিতেছি তোরে?
তোর ঘুমাইছিলাম।
এখন শোন, আমার ব্যাপারে জানোস কিছু?
কিসের বিষয়?
জানোস না?
না,
আমার যে বিয়ে ঠিক হয়ে গেছে জানোস না তুই?
হালকা পাতলা শুনছিলাম, তো কেমনে কি তা জানি না।
আসবি কবে? তুই আসবি না?
কবে বিয়ে?
এই 15 দিন আছে আর। তুই বাড়িতে কবে আসবি সেটা কর।
বাড়িতে তোর বিয়েতে যাই না যাই ঠিক নাই রে।
তুই আমার চাচাতো ভাই, ঠিক আছে? তুই যদি না আসিস তাহলে কি হবে ক?
ও হবে না ঠিক আছে, কিন্তু ঝামেলা আছে তো এর লাইগা যাবো না।
এত নাটক বাদ দে তো, তুই আসবি কিনা সেটা বল। আর 15 দিনের মতো সময় আছে, তুই কবে আসবি ক?
আসলে আসলে কি জানিস,
কি?
এটা মনে আশা ছিল তোরে নিয়ে, একটা মনে আশা ছিল বুঝছস।
তোর এসব কথা বাদ দে তো, মেজাজ গরম করিস না। চাচাতো ভাই বোনের মাঝে কখনো কি হয় ক?
শোন, আমি বলি,
যা।
তোরে নিয়ে আমার একটা আশা ছিল, সেই আশাটা যদি পূরণ না হয় তাহলে যায় কি করবো?
কিসের আশা ছিল তোর? বুঝলাম না কিছু।
ছিল একটা আশা ছিল।
আমি প্রেম টেম হবি না রে এসব। দেখ, চাচাতো ভাই বোনের মাঝে কোনো প্রেম হয় এভাবে? দেখেন, একই জায়গায় ঘর বাড়ি, একই জায়গায় সব, এভাবে কখনো হয়? আর অনেকে চাচাতো ভাই বোন প্রেম করে বিয়ে শাদী করে, এটা আমার পছন্দ না, ঠিক আছে? তুই এটা তোর আমি বারবার বলছি, তুই এটা আবার কেন বলতেছিস? সামনে আমার বিয়া, তুই শুধু শুধু নাটক করা শুরু করছিস।
আচ্ছা শোন, আমি বলি,
কি
আমি যাবো, একটা সত্য দিলে যাবো,
কি দিলে বুঝি নাই।
একটা সত্য দিলে যাবো।
সত্য বলতে শর্ত নাকি?
হ হ।
তোর আবার কিসের শর্ত? তুই তুই বিয়াতে আসবি কিনা সেটা কর। বেশি না, বেশি কথা বলতে পারবো না আমি, আমি রেখে দিলাম এখন। তুই আসবি? আচ্ছা, কি শর্ত ক, শুনি, একটু শুনি ক, কিসের শর্ত?
তোর তো বিয়ে হয়ে যাইতেছে তাই না?
হুম।
না, তোর তো বিয়ে হয়ে যাইতেইছে।
তোর মোবাইল কি মানে কোন জায়গায় রেখে কথা বলো? 300 মাইল দূরে? মোবাইলের নিচের অংশটা দেখা গেছে।
কইলাম যে তোর তো বিয়ে হয়ে যাইতেছে, তাই না?
হুম।
যেটা ইচ্ছা ছিল সেটা তো পূরণ করতে পারলাম না, তাই না?
হ্যাঁ।
হ্যালো,
হুম হুম, শুনতেছি।
যেটা ইচ্ছা ছিল সেটা তো পূরণ করতে পারিনি।
হুম।
তার একটা ইচ্ছা আছে, তোর তো বিয়ে হয়ে যাইতেইছে,
হুম।
তো সেই ইচ্ছাটা পূরণ করস তাহলে যাইতে পারি।
কিরকম শুনি একটু।
না বললে তুই হয়তো বা রাগ করতে পারিস।
আমি কোনো রাগ করবো না, আমি শুনি। কি, কোন বিষয়ে, কিসের ইচ্ছা শুনি একটু।
রাগ করবি থাক,
হ্যাঁ জি, নতুন করে নাটক শুরু করছে। বললাম কি তুই বল শুনি, আমি শুনবো তো আগে, না শুনলে আমি কেমনে উত্তরটা দিব তোরে? প্রশ্ন না শুনে কি উত্তর?
রাগ করবি না তো?
হাই রে, আমি যদি প্রশ্ন না শুনি তাহলে আমি রাগ করা না করা কি? তুই বল আগে শুনি। আচ্ছা রাগ করবো না, তুই বল।
বললে কি রাগ?
না রাগ করবো না, তুই কর।
আচ্ছা, সত্যি রাগ করবি না বলে?
না রাগ করবো না, ক তুই বল।
আমি তোর বিয়ে খাইতে যাবো, ঠিক আছে?
হুম।
আমার 15-20 মিনিট সময় দিতে পারবি?
তুই তো বাড়িতে আসবি, তোর 15-20 মিনিট সময় আর কি আছে? তুই বাড়িতে তো আসবি, বাড়িতে তুই, আমি সারাদিন তো আমি বাড়িতেই থাকি, আমি কি অন্য কোথাও যাবো? তুই আসবি, আইসা আমরা উঠানে বসবো, তুই আলাপ করবি, সমস্যা কি? কি কি আলাপ করবি শুনবো তো, সমস্যা কি? হুম।
এই সময় সেই সময় না তো,
মানে কই যায় সময় দিতে হবে তোরে? হুম।
এটা পার্সোনাল এক সময়, ঠিক আছে?
আর তুই ফোন রেখে দে তো, তোর তোর সব কথা ভালো লাগতেছে না।
এটা 15,
তুই তুই কি বলস না বলস, ক্লিয়ারলি বলস না কিছু। 15 মিনিট, 15-20 মিনিট সময় দেওয়ার কি আছে?
তাই।
তুই আমার সাজাতো বাড়িতে, ঠিক আছে? তুই বাড়িতে আসলে তো তুই তোর সাথে আমি এমনিতে কথা হবে, যতক্ষণ কথা বলতে পারবি বলবি, সময় যতক্ষণ দিতে পারি তোর দিলাম।
আরে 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 এই সময় সেই সময় নয়,
শোন, এসব বাদ দিয়ে শোন, ভালো মতো পড়াশোনা কর, ভালো মতো পড়াশোনা কর, সামনে ভালো কিছু করবে আশা করি, ঠিক আছে?
সময় তো সময় তো সারাদিনই পাবো।
আর আমার যেহেতু বিয়েটা হয়ে যাবে আর 15 দিনের মতো সময় আছে, তুই সময় করে বাড়িতে আয়, বিয়ের সাথে হোক, দোয়া কর আমার জন্য। আর আর তুই তুই একটা চাকরি, তুই চাকরি পা, তোর সুন্দর দেখে একটা বিয়ে শাদী করে দেবো, যা, ঠিক আছে?
দোয়া তো করবোই, অবশ্যই দোয়া করবো। যদি আমি আমাকে
ভালো একটা মেয়ে দেখবো তোর জন্য।
আমাকে যদি বিয়ে শাদী করাইলেই হবে না।
কি তেলে
আমি তো কইলাম যে আমার 15-20 মিনিট সময় দিবি।
শোন,
দোয়া না, অনেক দোয়া করবো।
আমার যদি ননদ থাকে না, ননদ থাকলে বিয়ের জন্য তোর জন্য আলাপ করবো না, যা সুন্দর দেখে।
তোর তোর ননদ আর তুই তো এক হবি না।
দেখ রে, আমার ভাল লাগতেছে না বিষয়টা, খালি এক বিষয় বলতেছিস। তুই আসবি কবে সেটা বলো এখন।
আমাকে সময় দিলে যাবো, না দিলে যাবি যায় আর যাবো না।
আল্লাহ, চাচি রাগ করবে না ক, তুই যদি না আসিস বিয়াতে।
আর আগের কিছু নাই, জানে আমি ব্যস্ত আছি।
ব্যস্ত আছে দেখে কি হয়েছে তোর? 2-3 দিনের জন্য কি এমন হয়ে যায় ব্যস্ত?
2-3 দিনের ভিতরে আমার 15-20 মিনিট মাত্র সময় দিলে কি হবো?
তোর আমার 15-20 মিনিট কিসের সময় দিব রে তোরে?
48 ঘন্টার মধ্যে 15-20 মিনিট সময় দিলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাইব?
তোর তোর 15-20 মিনিট, তোরা 24 ঘন্টায় দিব না, তুই আয় বাড়িতে। বা সামনে আমার বিয়া, তুই নাটক শুরু করছিস।
সত্যি দিবি?
হ্যাঁ, 24 ঘন্টায় তোর সময় দেবো, তুই আয় আমাদের বাড়িতে।
24 ঘন্টা লাগবো, 24 ঘন্টা লাগবো না।
এখন আমার আমার ফুফিরা আসতেছে, সবাই রাত জেগে আমরা আড্ডা দিব, কথা বলবো, ঠিক আছে, মজা করবো, সমস্যা নাই, বুঝ নাই? 24 ঘন্টায় তুই আমার সাথে কথা কইস, যা।
আরে শুধু কথা কমো না তো,
কেমনটা লাগে বল?
যদি 15-20 মিনিট সময় দেস তাহলে যাবো।
আমি তোরা 15-20 মিনিট সময় দিতে পারবো না, তোরা আমি অনেক সময় দেবো, তুই আয় বাড়িতে, সমস্যা নেই।
নাই
তোর আমি 15-20 মিনিট, তোর আমি 3-4 ঘন্টা সময় দিব না, সমস্যা নাই। রাতে ওই যে সবাই একসাথে আড্ডা দিব না ওইখানে। তুই তো জানাস আমি একটু বিজি থাকবো এখন, বুঝিস নাই? সামনে বিয়ে, যেহেতু সবার সাথে একটু কথা বলতে হয়।
না না না, শোন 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 শোন, এই সময় তো আমি সবার সামনে নিব না।
হুম। দেখ, আমার বিয়ে সাথে হয়ে যাবে, তুই এসব নাটক করিস তোকে আমার ভাল লাগে না।
হ্যালো, তা আচ্ছা, ভালো থাকিস।
তুই আসতেছিস তো সেটা আমাকে কর। হুম।
দেখি সময় পেলে যাইতেও পারি নাও পারি, ব্যস্ত আছি তো।
কিন্তু তোর আমি বলছি না সময় দিব না।
সবার সামনে শুধু সময় দিয়ে তো আমার লাভ নেই,
আচ্ছা, সময় দিলে পরে কি হবে শুনি? 15-20 মিনিট সময় দিলে কি হবে?
কিছুই হবো না।
তুই কি খুশি মানে 15-20 মিনিট সময় দিলে?
অবশ্যই।
না রে, পরে কোনো ইয়ে হবে আমার ভালো লাগে না এটা বিয়ার আগে।
কোনো ঝামেলা না হইলেই তো হইলো।
না রে, আমার ভালো লাগে না, পরে কোনো ইয়ে লাগে খুব, এগুলো খুব সমস্যা না কো।
ভালো না লাগলে তো মনে কর যে
আমি যে আমার জামাই হবে ওর একটুখানি হলো না তোর সাথে আমার সময় দিলে বিষয়টা। হুম?
বুঝি নেই।
বলতেছি যে আমার জামাই হবে, ঠিক আছে, তারই তো আমি সময়টা দিব, তাই না? তোর যদি আমি ওই টাইমটা আগে দিই, ব্যাপারটা কেমন দেখা যায় না? হুম?
তারই দে, আমি থাকি, আমি দূরেই থাকি, দূরে আছি, দূরেই থাকি, কষ্ট পাইতে হবো না।
এত তো মানুষ বাড়িতে, এখন তুই উল্টা পাল্টা কি করছিস না করছিস? এগুলো সব মানুষের মাঝে।
এখানে থাকলে কষ্ট পাবো না, এখানে থাকলে কষ্ট পাবো না, তোরে দেখলেই কষ্ট পাবো।
তুই চলে আয় তো, বেশি বেশি মানে রাগ উঠতেছে, তুই চলে আয় না।
হেবি সময় আগে কনফার্ম করতে হবে, তারপর যাব।
পরে কেমনি সময় দেবো আমি? বাড়ির ভর্তি মানুষ না।
সেটা আমি ম্যানেজ করে নেবো।
কই মানে কোন জায়গায় গিয়ে ম্যানেজ করবি তুই?
আচ্ছা, তোর বিয়ের কি কেনাকাটা নাই?
কেনাকাটা হয়েছে তো, সব হয়ে গেছে।
কিছু হইলেও তো আছে নাকি?
হুম।
না নাই? অবশ্যই কিছু হইলে আছে, ওইটা তোরে কিনে দিতে নিয়ে যাবো। নিয়ে যায় আমি 15-20 মিনিট সময় নেবো এতটুকু।